নমস্কার, আপনি দেখছেন CloudTV News. Toss জিতে ব্যাটিং নিল দক্ষিণ আফ্রিকা। ইডেন গার্ডেন্সে প্রথম টেস্টে ঋষভ পন্থের প্রত্যাবর্তন। দিল্লির রেড ফোর্টের কাছে গাড়ি বিস্ফোরণের মূল সন্দেহভাজন ওমর মোহাম্মদের পুলওয়ামার বাড়ি উড়িয়ে দিল সিকিউরিটি ফোর্স। বিহারে গণনার শুরু হতেই এনডিএর দাপট, লালু অধ্যায়ের শেষের ইঙ্গিত। নিঃসঙ্গতা কাটাতে ফের সাত পাকে বাঁধা পড়লেন প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী ও আলিপুরদুয়ারের সাংসদ জন বার্লা। গত 23 এপ্রিল তার প্রথম স্ত্রী মহিমা বার্লার মৃত্যু হয়। ধর্মান্তকরণের ভুয়ো অভিযোগ নিয়ে অবশেষে মুখ খুললেন জেমাইমা রড্রিগেজ। নববধূদের পাশে কেষ্ট। SIR প্রক্রিয়ায় সরাসরি দলীয় হস্তক্ষেপের ইঙ্গিত দিচ্ছেন অনুব্রত মণ্ডল। ভারতের 1 নম্বর সিঙ্গল টেনিস তারকা সুমিত নাগালকে ভিসা দিল না চীন। অনিশ্চয়তায় গ্র্যান্ড স্ল্যাম স্বপ্ন। 2002-এর তালিকায় নেই হুগলির এই গ্রামের কারো নাম, কমিশনের দ্বারস্থ 1500 ভোটার। S-400 air defence সিস্টেমের প্রযুক্তি হাতাতে রাশিয়ায় আইএসআই, গ্রেফতার পাক চর। ভুলের পুনরাবৃত্তি চাইছেন না, বঙ্গ বিজেপির নেতাদের হাত থেকে কেড়ে নেওয়া হল সব ক্ষমতা। সম্পূর্ণ খবরের জন্যে CloudTV News follow করুন।